টাকা রসগোল্লা, এই তিন টাকা রসগোল্লা।
নিজে ছানা কাটি, নিজে দুধ তুলি, সব কিছু নিজে তৈরি করি। আগে বিক্রি করতাম দুই টাকা, এখন মাল তালের দাম বেশি হলে এখন বেশি তিন টাকা।
মাত্র তিন টাকা পিস রসগোল্লা। সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। মাত্র তিন টাকা পিস রসগোল্লা শুনলে চোখ কপালে ওঠারই কথা, কিন্তু ঝিনাইদহের মহেশপুরে সত্যিই মেলে এমন সুস্বাদু মিষ্টান্ন। আকারে কিছুটা ছোট হলেও স্বাদের উচ্চতায় ছাড়িয়ে গেছে অনেক বড় দোকানের মিষ্টিকে। খাঁটি ছানার তৈরি এই মিষ্টি মুখে দিলেই গলে যায়। দুধের প্রাকৃতিক স্বাদ এনে দেয় ভিন্ন রসনার অভিজ্ঞতা। নেই কোনো ভেজাল, কৃত্রিম রং বা অতিরিক্ত ঘ্রাণ, শুধুই খাঁটি দুধের মিষ্টতা। মহেশপুর উপজেলার শিবানন্দপুর গ্রামের সুমাল ঘোষ প্রতিদিনই বাইসাইকেলে করে মহেশপুরের বিভিন্ন স্থানে ফেরি করে বিক্রি করেন নিজের হাতে তৈরি এই মিষ্টি। গত তিন দশক ধরে এভাবে মিষ্টি বিক্রি করে আসছেন সুমাল ঘোষ। আগে প্রতি পিস বিক্রি করত দুই টাকায়, এখন বিক্রি হয় তিন টাকা করে।
আগে বিক্রি করতাম দুই টাকা, এখন মাল তালের দাম বেশি হলে এখন বেশি তিন টাকা।
দাম সামান্য বাড়লেও স্বাদের কারণে ক্রেতাদের চাহিদা কমেনি, বরং বেড়েই চলেছে। স্থানীয়রা জানায়, দাম কম আর স্বাদ ভালো হয় বেশ চাহিদা সুমাল ঘোষের এই রসগোল্লার।
হ্যাঁ, মিষ্টি ওনার মিষ্টি মোটামুটি ভালো খাই, যখন সুস্বাদ লাগে, ভালোই লাগে। পাউডারে মিষ্টি হলে তো বোঝা যাবে ওর ভিতরে চাপলা থাকবে, কিন্তু মিষ্টিটা ছানার মিষ্টি, ওনারা নিজেরা ঘোষ নিজেরাই গলা।
এনার এই মিষ্টিটা অনেক ভালো, সবাই খায়, ছোট বড় সবাই খায়। এবং দুই টাকা তিন টাকা পর্যন্ত মিষ্টি আছে, অল্প দামের মধ্যেই সবাই খাইতে পারে। বাড়ি বাড়ি নিয়ে যেয়ে বেচে, ছেলেপিলে সবাই খাইতে পারে।
মহেশপুর আসছিলাম ব্যক্তিগত কাজে, এসে দেখি তিন টাকায় রসগোল্লা। এটা অবাক কাণ্ড, কারণ তিরিশ টাকায় আজকাল রসগোল্লা পাওয়া যায় না, সেখানে আমরা তিন টাকাতে সুস্বাদু রসগোল্লা খেলাম, এটা আসলে অকল্পনীয় কিছু।
কম লাভ বেশি বিক্রি নীতিতেই ব্যবসা করে আসছেন সুমাল ঘোষ।
নিজে ছানা কাটি, নিজে দুধ তুলি, সব কিছু নিজে তৈরি করি। দেখা যায় আমার পর্তা বেশি, আর দোকানে দেখা যায় আপনার তাদের কর্মচারী বিল, কারেন্ট বিল, ঘর ভাড়া, বিভিন্ন তাল ভাবনা, দেখা যায় তাদের একটু কম দামে তারা বিক্রি করতে পারে না। আমি দেখা যায় সব কিছু নিজে করি বলে কম দামে বিক্রি করতে পারি। আগে বিক্রি করতাম দুই টাকা, এখন মাল তালের দাম বেশি হলে এখন বেশি তিন টাকা। ছত্রিশ বছর ব্যবসার বয়স আমার, ছত্রিশ বছর।
প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক হাজার পিস রসগোল্লা বিক্রি করেন সুমাল ঘোষ। তার থেকে যা লাভ হয় তা দিয়েই চলে তার সংসার। তবুও হাসি মুখে পথ চলেন এই মিষ্টিওয়ালা। শিলা আক্তার, সবুজ বাংলা টিভি, Jhenaidah.